শুভ সকাল বন্ধুরা। তো এখন এদিকে ঠাকুর পূজাটা দিয়ে নিই। আজকে হচ্ছে শনিবার, তো আজকে এই মাসের লাস্ট শনিবার, মা বিপদনাশিনীর পূজা দেবো। ঘুমের থেকে ওইটা ঘর বারিন্দা মুছা স্নান কইরা বাবু গেল স্কুলে, আমি আইসা পড়লাম স্নান কইরা ঠাকুর ঘরে। ধোয়া পাকলা সব কালকেই কইরা থুইছিলাম। আর মেরি দিদির গাছ থেকে আম সরা পাইরা নিয়ে এলাম, কত বড় বড় পাতা আম সরাটা দেখো, ঘরটার মধ্যে হইলেই হইছে। ঘটের থেকে আম সরা বহুত বড় হয়ে গেছে, একটু কাইটা দিতে লাগবো নিচের ডালটা। থাক, আগে রেডি কইরা নিই। বাবুরে দিয়া কলা আনাই থইছিলাম বৃহস্পতিবার দিন। সাবু আছে, সাবুটা আগে ভিজিয়ে আনি। থালাটার মধ্যে গামলাটার মধ্যে সাবুটা ভিজায় আনি। তো এদিকে সাবুটা ভালো করে ধুয়ে নিতেছি। তো সাবুটার মধ্যে অতটা নোংরা নাই, দেখো পরিষ্কার সাবু। এখন একটু সময় ভিজায় রাখি। এদিকে ঘরটাও রেডি করে নিলাম।
কেন ফুলের কড়িটা পড়লো কেমনি?
এখন পাঁচালিটা পইরা নি, ঘট বসাইয়া দিলাম।
গণেশ বন্দনা। প্রণাম চরণে দেব পার্বতী নন্দন, যাহার শরণে সব বিঘ্ন বিনাশন। একাদন্ত মহাকায় মুশিক বাসনে, বারবার প্রণমিনু তোমার চরণে। গজেন্দ্র বদন প্রভু পাপ তাপ হারি, একমাত্র তুমি প্রভু বিনাশকারী। তোমার চরণে প্রভু লইনু শরণ, মনোবাঞ্ছা পূর্ণ করে এই আঙ্কিচন। বিপদ তারিণী ব্রতকথা গ্রন্থারম্ভ। বিপদ তারিণী কথা শুনো সর্বজন, যাহা শ্রাবণেতে হয় বিপদ খণ্ডন। একদিন নারদ মুনি ভ্রমিতে ভ্রমিতে উপস্থিত হন আসি কৈলাস ধামেতে। সেই কালে হরগৌরী বসিয়া দুজনে কহিতেছিলেন কথা বসিয়া নির্জনে। সহসা নারদ সেথা উপনীত হইল, ভক্তিভরে উভয়ের প্রণাম মার নাম করে। পরমায়ু বৃদ্ধি হয় লক্ষ্মী থাকে ঘরে। সরিয়া মাতার নাম যেখানে যে যাবে, সর্বকার্যে সিদ্ধতার অবশ্য হবে। অপয় শ্রীচরণে মজুক মূর্ছিত, দিব্য শক্তিপদ গায় মধুর সঙ্গীত। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু।
কি এই যে এই যে নাও, মা এখানে না সব থুইছে, এখানে ভাঙ্গা দিতেছে যে টেবিলটা।
কি করছো?
প্রসাদটা খাইবা, চানা মুড়ি চা দিয়া দেবো।
তুমি কমু ম্যাপে রেখে আইছে, তুমি সন্ধ্যা সন্ধ্যা নিয়ে যাবে। পরে বলছে ঠিক আছে, ম্যাপে রাখছে কোনো সন্ধ্যা সন্ধ্যা নিয়ে আনছি।
প্রসাদটা দিয়া
আমি লেপে যেতেছিলাম, বলছি দিকে আর ডাক দিব, শুনুন না পরে তার হাতে ধরাবো না, দিয়ে দিবে আর কি।
বাটি বাইর করে দিছি, প্রসাদটা দিতে সুবিধা।
এটাই সুবিধা গো, ওই বাসনে দো এগুলো আবার ই করো ঝামেলা।
খাওয়ালাও ফালায় দাও না,
ও ঝামেলা এটা।
কম মিষ্টি দিছি, বাতাসাই যা দিছি দিছি। চানা মুড়িটা মাইখা নিতে আছে। সকালে টিফিন কিছু করলাম না, চানা মুড়ি আছে, প্রসাদ আছে, প্রসাদ খেয়ে চানা মুড়ি দিয়ে চা দিয়া দিয়া দেবো। কাঁচা লঙ্কা দেই, আজকে তো নিরামিষ, আজকে পেঁয়াজ দেওয়া যাবে না চানা মুড়িতে। তেল দিয়া চানা দিয়া কাঁচা লঙ্কা দিয়া মাইখা দিই। एक दंत दयावंत चार भुजाधारी, माथे पर तिलक सोहे मूस की सवारी। সর্ষা তেল দিয়া নি। आने चले फूल चले और चले मेवा, लड्डुअन का भोग लगे संत करे देवा।
বাদামের টুকরা খেয়ে নেবো তো ওর কথা আমি জোরে ফেলাইছি।
কে? আরে এটা লগে মাখলে ভালাইবো না, খায়া লইব।
এই টুকরা ঠিক আছে, টুকরা তো ভালো না, অন্য বাদাম।
আরে চানা চুকলা কে বাদা, চানা চুকলা কে ই করে গো বাদামের?
হুম,
হ হ হ, আজেরা মানুষের খাইয়া কাম নাই।
হ্যাঁ, বাদামের টুকরা খাইতেও লাগে না।
যখন খাইবো তখন ই করে দেবো, তোমার প্রসাদ দিয়ে দেবো।
দাও কাপড়টা ঠিক মতন করে রাখলে খুব কাপড় গায়ে লাগে ভালো।
দেখো আজকে দেবো
তুমি বিকালে কে লিখে দেবা?
আমি পূজার বাজার করবো না,
আচ্ছা না, আমি কই না গেলে আমি গিয়ে আসি, কারণ আমার বিকালে আর করি করে বিরাট ভয় লাগাম
না যাবো ওই এই বসকানা দোকানে জিনিস আনতে যাবো।
দিনের বেলা তো চোখে দিই।
এদিকে দুপুরের রান্না বাড়ি বসাই। তো দুপুরে আজকে রান্না করুম লাবড়া তরকারি, আর করুম সাজনা, মিষ্টি কুমড়, আলু, বেগুন, কোয়াশ দিয়া লাবড়া তরকারি, আর এসে খিচুড়ি। আজকে খিচুড়ি বানাবো। তো এখন এদিকে সবজিটা কাইটা নি। তোমাদের দাদা ভাইরা কইলাম সাজনা নিয়ে আয়ো। এখন নিরামিষ তরকারিতে যে সাজনা দিলে যে খুব ভালো লাগে, তরকারিটা টেস্ট হয়। আর মিষ্টি কুমড় আনতে গেছি, তো সাজনা মিষ্টি কুমড় নিয়ে এলো। আলু, ফুলকপি, বাঁধাকপি, কোয়াশ টোয়াশ দিয়ে তরকারি করি, আর গরম গরম বেগুনি ভাজা করুম। তো এদিকে আমার সবজি টাকাটা হয়ে গেল, আর এদিকে খিচুড়িও হয়ে গেছে। কালকে রাত্রেই মা কইছিল যে চালে ডাইলে বসায় দাও, আমি বলছি আজকে থাক, অন্যদিন খাইও। এর লেগে আজকেই বসায় দিলাম, কালকে রাত্রে দিতে পারিনি না। নিরামিষ তরকারিটা বসামো, পরে গরম গরম বেগুনি ভেজে দেবো। সবজিটা ভালো করে ধুয়ে নিলাম, বড় বাসনে নিয়ে জল নিয়ে এদিকে লবণ দিয়া দিলাম, আর এদিকে হলুদ, এদিকে ঢাকা দিয়া দিলাম। আর আমার এখানে খিচুড়ি, এই যে দেখো পুরো খিচুড়ি কমপ্লিট। ঘি সম্বার দিলাম, তেল দিলাম, রিফাইন তেল লগে ঘি। এখন খালি বেগুনি ভাজাটা বাকি। তোমাদের দাদা ভাই বাইরে আজকে রাজমিস্ত্রির কাজ করতেছে, চলো দেখাই এটা। এদিকে তরকারি মোটমাট হয়ে গেছে, গ্যাসটা কমায়া দিই, আস্তে আস্তে হইতে থাক।
দাঁড়া না।
তোর ভক্তের ত্রিশূল দেখে বড় লাগে ভয়, তখন নিদ্রা করভঙ্গ বাবা সেবকে।
আমার দিও পুজোর সময় তো একটা
সাং সাং ষোলো সাং ষোলো সাঙ্গে ষোলো নাম, বহুত বহুত বালা কত নিব নাম। আইটাইলাম খুটাইলাম রোদে হইলাম ভারী, থাকি সন্ন্যাসীর তরল পাইয়া হলাম ত্রিমত। বাজবায়া পাণ্ডব তুলেছিল মন্ত্র, সেখানে বসে আছে উদাগিরিরা। জ্যেষ্ঠ তিনি কষ্ট তিনি প্রণাম করে।
শুনো শুনো বয়া বসে। সব দিকে আবার দেবে।
তো এখন আমি খাইয়া নি, সবাই খাওয়া হয়ে গেছে। বাবু আইছে, বাবু খায় নাই। তো পাট নিয়ে আইলো, পূজাটা দিল, ওনারা চাটা খাইলো, চাটা দিলাম, মটরের জলটা একবার দিয়ে লিছি, এখন শান্তি মতন খাইতে বসছি। বহুত জোরে খিদা লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, বিড়ালের বাচ্চাগুলি ঢুকতে পারে। তো বন্ধুরা এখন যাই বাজারে। মা আইগা, পূজার বাজারটা কিছুটা আজকে করে রাখি, কালকে একটু ঘরেরও কাজ আছে, কালকে বাইরেতে পারি কি না। আবার সোমবারে ফল টল আনা, সোমবারে আনো। না না বাবু, বাবু যাইব, আয় বাবু। তো বাজারটা কইরা আইগা, বাবুরে নিয়ে যাইতেছি। খাইয়া দাওয়া উঠে একটু সময় শুইলাম, এক এক ঘন্টা খানিক শুইলাম, ভাল লাগতেছে না। পায়ের এই যে আবার দুর্গাপূজার সময় ব্যথাটা করছিল, ডাক্তার দেখাইছিলাম, আবার কালকের থেকে একটু ওই উঠা নামা করছি, কালকের থেকে আবার পাটা দেখে আবার ব্যথা করতেছে, হাইটটা যাইতে অসুবিধাই লাগতেছে। তো বাবুরে বললাম চল, আর বাজার নিয়ে না বাবা, বাজার নিয়ে যে হাইটটা আওয়া যাইব না, পারুম না টাইম না বাজার নিয়ে হাইটটা আইতে। দেখো কিভাবে গাড়ি চালায়, গাড়ি পাইলে সাপের পাঁচ পা দেখা ফেলায়।
দেখ ঠাকুর দেখ কোনটা,
এই যে এই যে
এগুলা বেশি ছোট তো,
তাহলে তুমি এই যে এইটা লো।
দেখা নেই না। অন্য আর কিরকম আছে, অন্য আর কিরকম আছে গো ঠাকুর? এরা তো সব বড় বড়, ছোট।
ছোট বাক্সের মধ্যে হবে, ওই দোকানে বাক্স।
গতবারও নিছি না এরকম,
হুম
একসাথেই নাকি?
হুম
হ্যাঁ, আর একটু বড় সাইজ, এটা বেশি ছোট।
আর এটা বড় হলে এরকম
এটা তো এক লগে জোড়া না?
এত বড় জায়গা নেই।
দেখি ঠাকুরটা বাইর করো তো একটু। তোমরা আজকাল ভুজির জিনিসও রাখো। চাল, তেল আছে না,
দশ টাকার লবণ।
লবণ, মুগ ডাল, হলুদ আছে।
হুম চারটা মশলা দিছে। ঠিক আছে, লইলো একটা লইলো।
দাঁড়া, মূর্তিটা পছন্দ করে নিলাম। ফর্দটা দেখাও, গণেশ পূজার ফর্দটা কি কি,
সেটাই।
যেটা যেটা লাগবো আমি কমু। হ্যাঁ সব, হ্যাঁ সিঁদুরটা লাগবো, আয়না চিরুনি দাও,
সিন্দুর লাগবো, লাগবো না? বাগামালা,
হ্যাঁ তাকামালা লাগবো,
ধান তিলক টুকি লাগবো,
ধান তিলক, ধান আছে তো ধান লাগবো না।
তিলক টুকি
এখানে আসনের কাপড় কোনটা নেই দেখতাছি, কোনটা নিমু। এখানে ঠাকুরগুলি দেখলে এত সুন্দর লাগে, কোনটা ছাইরা কোনটা নিমু এরকম লাগে। মালা দিবা, মালা মনে কইরা
মালা ওইখানে আছেই বাক্সে।
আছে নাকি?
আছে
বহুত
না, বহুত না,
খারাপ না খইগুলি, হ্যাঁ ভালোই আছে।
না কই বাবা সুবানো নেই তো মাংস।
আনছি এক পুটলা আনছি, পরে আনুম।
হুম ওখানে ইয়া থাকবো।
পূজার বাজার
এক পুটলা নিয়ে এসেছি, একটা প্যাকেট নিয়ে যাই, পরে অন্য সময় আনুম না।
কত নিতে
তিরিশ টাকা পূজার লিগা এক প্যাকেট, এর লিগে আনি নাই তো আরো।
না তা
কয় প্যাকেট? একটা নিয়ে এসেছি।
এখানে ফ্রাইড রাইস খাওয়াইতেছে।
নাচে তো
কোনখানে? তিনালিতে। ও ওই যে আমগো ইসের এখানে হনুমান মন্দিরটা যে, হ্যাঁ ওইখানেও তো পূজা হইব, হনুমান মন্দির আছে না?
উঠবো তো উঠবো তো কমাও তো একটু কমাইতো
কই দিয়ে কি করবা? মাপ পারলে কেন?
হ্যাঁ ওই যে আমি এনে দিচ্ছি কলোনিতে, কয়ে দিচ্ছি।
গজা কেমন খাওয়াইলাম? গজাটা একদম গরম গরম বানায় আনছিল।
কিন্তু শুকনা লাগছে না গো মা এখন? না তোমরা মানে টেন কাইনা নিছে নাকি কাগজটা?
আমি তো একটু ভেঙ্গে গেছিলাম কড়কড়া জায়গাটা, কি মজা লাগছে।
এর লিগাই তার মানে প্যাকেটের মধ্যে আসিল না, এর লিগা শুকনা লাগছে আমরা যখন খাইছি,
না তখন না খাইছি, প্যাকেটে আসলাম, আমরা খাইছি তখন প্যাকেটে আসলাম, আমরা তো বিকালে খাইলাম।
কিন্তু শুকনা লাগছে কেন জানি আমি যে খাইলাম তখন।
ঠান্ডা তো না, গরম তো।
দেই দেই যে ঠাম্মা ইয়েটা ঢুকাইলো। যাই এখন আমি রান্নাবাড়ি বসাই,
কি বানাইবা?
রুটি বানাবো, খিচুড়ি আছে, রুটি আর খিচুড়ি মিলে খাই লবি। আর রুটি খাই লবি,
কি দিয়া?
তরকারি আছে না, আলু সিদ্ধ তুমি খা দি, আলু সিদ্ধ দিয়ে তুই খাই লবি, ঘি দিয়া মাখা আলু সিদ্ধ।
খিচুড়ি কেন বানাইছো গরমের মধ্যে যে ভাই?
কি অন্যখানে হইলে তো ঠিক খাইতি খিচুড়ি শুনলে পরে।
হ্যালো,
দেখছো ঘরে কি বানাইছি, খারাপ করছি।
একটা জলের বোতল নাই।
আসিল তো দিলাম, খাইছে বাইর করে দুই বোতল দিয়া থুইছিলাম।
গজা কেন বানাইছা? এখন কেন নাকি তুমি?
দাঁড়াও দেখে ফ্যানটারে বন্ধ করে নাই।
ঠিক আছে।
বাজার বাজার কইরা ঘরে আইলাম, খালি এখন কাঁচা ফল বাজারটা রইছে, এটা সোমবারে করুম। আর আর কি, আর কাঁচা জিনিসটাই রইছে, দশকর্মা জিনিস হয়ে গেছে, খালি ধুতি আর হচ্ছে গামছা এসব শিল্পীরা গেছি দিতে, শিল্পী দিব। আর এদিকে ঠাকুর মূর্তি উর্তি সব নিয়ে আইছি। তো অনেক রকমের মূর্তি দেখছো এখানে, কিন্তু আমি আনছি এটা তোমরা পূজার দিনেই দেখতে পারবা কিরকম মূর্তি আনলাম। আর আর বাকি রইলো, আর মার জন্য খই মুড়ি আনছি বাজার থেকে, আর চানা আনছি, চানা কাবলি চানা আনছি, আর মুগ, কাঁচা মুগ, গোটা মুগ। তো ইয়ে তোমার গোটা মুগ আনছি, এটাকে ভিজায় রাখুন ইয়ের দিন, তোমার সোমবার দিন কাবলি চানার লগে এটা প্রসাদ হিসাবে দেওয়া যাবো। নারিকেল একটা আনছি, নারিকেলটা আজকে এনে রাখছি। এখন বাকি রয়েছে ডাব, পান, সুপারি আর ফল, মিষ্টি, দই সই, এগুলা সব সোমবার। কেন কেন মঙ্গলবার দিন সকাল সকাল ঠাকুরমশাই এসে পড়বো পূজা করতে, সাতটার সময় এসেই পড়বো পূজা করতে। কি দাও তুমি
কত হয়েছিল?
এখন রুটি বানাবো, আলু সিদ্ধ করুম, আর দুপুরে খিচুড়ি আছে, তরকারি আছে, হয়ে যাবো এখন খাওয়া দাওয়া। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করলাম। কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। চলো টাটা, বাই বাই। আর এখন থেকে তো ভিডিও টাইমিংটা তোমরা দেখছোই, মানে আমি খালি চেঞ্জই করি চেঞ্জই করি। এখন আবার ছয়টা হয়ে গেছে। প্রথম যেটা আমার আগের টাইমটা ছিল বিকাল ছয়টা, ওই টাইমটাই এখন হয়ে গেছে। এখানে এডিটিং করতে একটু বহুত সময় লেগে যায়। সকাল দিকে তো হয়ই না, দুপুর দিকে হয়ই না। দুপুরে খাওয়া দাওয়া কইরা আইসা রাত্রে একটু করি, দুপুরে খাওয়া দাওয়া কইরা আইসা অল্প সময় করি, তারপরে যে কমপ্লিট হয় আমার এডিটিং, তারপরে আমি ওই ভিডিও আপলোড বসাই। ওই ছয়টার সময় যেতে যেতে ছয়টা বাজে জায়গা। চলো এখন থেকে ছয়টার সময় আমার ভিডিও আসবো। আর আমার নতুন বন্ধুরা, পুরানা বন্ধুরা যারা যারা আসো আমার ভিডিও দেখতেছো, তো সব সময় এইভাবে আমার পাশে থাকো। আর যারা যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো tata, bye bye, good night.